আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দড়িচর খাজুরিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের অন্তর্গত গাজীরহাট বাজারের সর্বশেষ নদী ভাঙ্গনের পরিস্থিতি। এই যে গাজীরহাট পুকুরের মসজিদের পুকুরটির একটি পাড় অলরেডি নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। মসজিদটিও একবারে নদীর পাড়ে রয়েছে। নদীর পাড় থেকে মসজিদের দূরত্ব ৫০ গজের মতো। এই দড়িচর খাজুরিয়া ইউনিয়নের গাজীরহাট মসজিদটি একটি অন্যতম একটি সুনামধন্য মসজিদ হিসেবে পরিচিত ছিল। গাজীরহাট বাজারের উপর দিয়ে এভাবেই লঞ্চ, ট্রলার, স্টিমার এখন বয়ে যায়। এই গাজীরহাট বাজার আমাদের শৈশবের অনেকের অনেক স্মৃতি বিজড়িত, অথচ আজকে আল্লাহ তাআলার রাগ করে হোক আর যেভাবে হোক আজকে সেই বাজারটি আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, মসজিদটিও হারিয়ে যাওয়ার উপক্রম। বিগত ৫০ বছর ধরে এই এলাকায় নদী ভাঙ্গনে গর্ভে বিলীন হলেও কোনো কার্যকরী পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। ফলশ্রুতিতে এই এলাকার প্রায় ১৪ আনি জায়গায় এখন নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। তাই আমরা দড়িচর খাজুরিয়ার নেতৃত্ব স্থানীয় এবং যারা এখানে ভালো অন্যান্য ভালো জায়গায় কর্মরত আছেন তাদের কাছে দাবি জানাবো, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী নদী ভাঙনের জন্য চেষ্টা করুন, বাপের ভিটামাটি রক্ষা করার চেষ্টা করুন। অন্যরা সবাই দোয়া করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।